আজকে আমাদের বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা দীর্ঘদিন যাবৎ আমরা এই অপেক্ষা ছিলাম যাতে আমরা আমাদের দল একটা সুশৃঙ্খল দল এবং প্রতিষ্ঠিত দল, গণমানুষের দল। আমরা আমাদের গণমানুষ নিয়ে আমাদের জিয়ার মাজারে আমরা আসবো, আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ওনার মাজারে আমরা জিয়ারত করতে আসবো। কিন্তু আমরা এতদিন পারি নাই, প্রায় পনেরো বছর আমরা বিভিন্নভাবে নির্যাতিত ছিলাম, কারাভুক্ত ছিল আমাদের নেতাকর্মীরা। তা আমরা আজকে আসতে পেরে আমরা খুবই আনন্দিত এবং আমাদের প্রতিষ্ঠাতা জিয়া রহমানের কাছে আমরা শ্রদ্ধা জানাবো যে ওনার দল আমরা জীবিত আছি এবং একতাবদ্ধ আছি। আমাদের দলকে কেউ ফাটল করতে পারে নাই এবং আমাদের দলের মধ্যে কোনো বিশৃঙ্খল তৈরি করতে পারে নাই।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আর কোনো প্রোগ্রাম আছে কিনা?
না, আপাতত আমাদের প্রোগ্রাম এটাই, আমাদের পরবর্তীতে আমাদের সেন্ট্রাল নেতারা কর্মসূচি দিব, ওই প্রোগ্রাম আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করব। না, ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত একটা বুদ্ধিজীবী মানুষ এবং হলো আমাদের বাংলাদেশে পৃথিবীর সব জায়গায় গ্রহণযোগ্যতা আছে। আমরা ওনার প্রতি আস্থা আছে, আমাদের দেশকে এবং গণতন্ত্রকে পূর্ণভাবে উনি আমাদের কাছে ফিরে দিবে, জনগণের মানুষের কাছে, যাতে জনগণ সঠিকভাবে সুন্দরভাবে মানে উৎসাহিতভাবে ভোট দিতে পারে। যারা বৈষম্য বিরোধী আন্দোলনে যে শহীদ ভাইরা আমাদের আমাদের এই আন্দোলনকে দেশকে প্রতিষ্ঠিত করার জন্য এবং একটা স্বৈরাচারী সরকারকে দেশ থেকে বিতাড়িত করার জন্য যে শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা, এবং যে ভাইরা অসুস্থ হয়েছেন তারা আল্লাহ তাআলা তাকে দ্রুত সুস্থতার নিয়ামত দান করুন, সেই শুভকামনা করছি আমরা।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
Thank thank you.